হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে রেসিপি হচ্ছে নারকেল পোলাও। তো চলো আমি এই পোলাওটা কিভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে পাশে থেকে দেখার জন্য অনুরোধ রইল। তো চলো শুরু করি। তো প্রথমে দেখো বিরিয়ানির আমি আতপ চালটা নিয়ে, চালটা আমি 30 মিনিটের জন্য জলে ভিজিয়ে রেখে দেবো, ভালো করে পরিষ্কার করে ধুয়ে। 30 মিনিটের জন্য জলে ভিজিয়ে রেখে দেবো। আমি 30 মিনিটের জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম, তো 30 মিনিট হয়ে গেছে। এবার আমি রান্নাটা শুরু করব। প্রথমে আমি একটা উনানে ফ্রাইং প্যান দিয়ে দিলাম। এবার আমি ওর মধ্যে একটু সাদা তেল দিয়ে দেব। ওর মধ্যে আমি 1 চামচ ঘি দিয়ে দেব। ঘিটা গরম হয়ে গেছে। আর আমি দেখো দুটো পেঁয়াজ কুচে রেখেছিলাম, তো পেঁয়াজগুলো দিয়ে দেব। দিয়ে আমি একটা পেঁয়াজের ব্রেস্তা বানিয়ে নেব। তো দেখো পেঁয়াজের ব্রেস্তাটা বানানো হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এবার আমি ওর মধ্যে আরেক চামচ ঘি দিয়ে দেব। আর এই ঘি দিয়ে রান্না করলে পোলাওটা কিন্তু খুব সুন্দর লাগে। এবার আমি ওর মধ্যে 3টে এলাচ, একটা দারচিনির টুকরো, 4টে লবঙ্গ দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা তেলের মধ্যে নাড়াচাড়া করব। তো তেল থেকে একটা সুন্দর গন্ধ বার হচ্ছে। আর যে আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম, তো ওটা আমি একটু আগের থেকে জল ঝরিয়ে নিয়েছিলাম, ওই চালটা দিয়ে দেব। এবার ভালো করে কষিয়ে নেব চালটা। ওর মধ্যে কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দেব। চালটা হালকা ভাজা করে নিয়েছি। এবার আমি আগের থেকে নারকেলের দুধ বানিয়ে রেখেছিলাম, তো নারকেলের দুধটা দিয়ে দেব। যে বাটিতে আমি চালটা মেপে নিয়েছিলাম ওই বাটি মেপেই আমি দুধটা দেব। তো 1, 2, 2.5 বাটি দুধ দিয়ে দিলাম, নারকেলের দুধ।
সবসময় জলের পরিমাণটা ঠিক রাখতে হয়। আমি 200 গ্রাম চাল নিয়েছিলাম, তো ওর মধ্যে আমি 400 450 ml জল দিয়ে দিলাম।
ওর মধ্যে আমি একটু লবণ দিয়ে দেব। এবার আমি ওর মধ্যে একটু চিনি দিয়ে দেব। তো 1 চামচ, 2 চামচ, 3 চামচ চিনি দিয়ে দিলাম। তো তোমরা একটু যদি মিষ্টি বেশি পছন্দ করো তো আর একটু মিষ্টি দিতে পারো। এবার আমি একটা ঢাকনা চাপা দিয়ে দেব। আর একদম উনানের জালটা লো করে দিয়ে দেখো আস্তে আস্তে জলটা কমে আসছে।
আমি হাফ রান্না করে নিয়েছি। এবার আমি উনানে এবার একটা তাওয়া দিয়ে দেব।
দিয়ে এবার ফ্রাইং প্যানটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটা ঢাকনা দিয়ে দেব। আর উনানের জালটা প্রথমে আমি হাই ফ্লেমে করে দিলাম। এর উপরে দিয়ে দিয়েছি। 5 মিনিট আমি হাই ফ্লেমে দিয়ে নেব, তারপরে মিডিয়াম ফ্লেমে দেবো 5 মিনিট। তো দেখো থকবগিয়ে ফুটছে। আর এইভাবে রান্নাটা করলে নিচ থেকে লেগে যাওয়ার ভয়টা থাকে না, আর ভাতটা খুব সুন্দর হয়। আর এইভাবে রান্নাটা করলে ভাতটা একদম ঝরঝরে হয়। উপর থেকে একটু পেঁয়াজের বেরেস্তা ছড়িয়ে দেব। এই পেঁয়াজের বেরেস্তাটা ছড়িয়ে দিলে খেতে কিন্তু আরো ভালো লাগে, তার জন্য দিয়ে দিলাম। তো রান্নাটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে মিনিটের জন্য তাওয়ার উপর রেখে দেব। একবার হলো তোমরা বাড়িতে ট্রাই করতে পারো এই পোলাওটা, একদম অল্প সময়ে কম খরচে এই পোলাওটা বানানো যায়। এবার তোমাদেরকে একটু দেখাবো যে কেমন হয়েছে।
তো দেখো কতটা ঝরঝরে হয়েছে, দেখো কতটা ঝরঝরে। এই তো এবার একটু খেয়ে দেখবো যে কেমন হয়েছে। খাবারটা খেতে ডাল, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, মাংস, কষা মাংস, এর সঙ্গে কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমরা একবার হলে বাড়িতে ট্রাই করতে পারো। তো আজকের দিনের মতো ভিডিওটা এখন শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।